আগামী রাজনীতিতে আওয়ামী লীগের সঙ্গে জামাতের ঐক্যবদ্ধ আন্দোলন কিংবা রাজনৈতিক সমঝোতা অথবা যুগপৎভাবে নির্বাচনে অংশগ্রহণ করে সিট ভাগাভাগি করা, এ বিষয়টি আপনার কাছে কেমন মনে হচ্ছে? খুব অসম্ভব মনে হচ্ছে? এবং ঠিক এখন আমি যে কথাটি বলতে যাচ্ছি, একই কথা কিন্তু আগস্ট মাসের দ্বিতীয় সপ্তাহে আমি বলেছিলাম, এবং আগস্ট মাসের একেবারে প্রথম দিকে, সম্ভবত ৮ তারিখ বা ৯ তারিখে এক ভদ্রলোক আমার সঙ্গে কথা বললেন এবং আমি সে যে জামাতের লোক আমি জানতাম না। তো টেলিফোনের আগে একবার বা দুবার তার সঙ্গে আমার কথা হয়েছিল, সাম নোমানি। তো তিনি আমার একটা ফেসবুক স্ট্যাটাসের বা যে কোনো একটা ভিডিওর বরাতে আমার সঙ্গে কথা বলছিলেন এবং সেই কথাগুলো তিনি আমার অজান্তে রেকর্ড করে ব্যক্তিগত আলাপ তিনি সেটি ছড়িয়ে দিয়েছিলেন। তো সেই যে অনানুষ্ঠানিক আলোচনা, সেখানে আমি তাকে যে কথাগুলো বলেছিলাম যে বাংলাদেশের রাজনীতি যেদিকে এগুচ্ছে জুলাই মাসের ৮ তারিখের দিকে, সেখানে এখন যে জামায়াত ইসলামী খুব লম্ফঝম্প করছে, আনন্দ এবং উল্লাস প্রকাশ করছে, এটি আগামীতে তাদের জন্য বুমেরাং হবে। এবং এই রাজনীতির যে সুসময়, সেই সুসময়টি চলে গিয়ে প্রথম যে ঝামেলা, সেটি রাজপথে, প্রাসাদের ভিতরে এবং বাইরে প্রথম ঝামেলাটি জামাতের জীবনে আসবে এবং দ্বিতীয় ঝামেলাটা আসবে বিএনপির উপর। কারণ হলো এই দুটো দলই বিপ্লবের যে মাধুর্য এটি অনুভব করতে পারেনি, উদার হতে পারেনি। তো সেটার পরে বহুজনে বহু কথা বলেছেন, অনেকে অভিমান করেছেন, অনেকে রাগ করেছেন, অনেকে গালাগাল দিয়েছেন এবং দুটো দলেরই যারা কর্তা ব্যক্তি তারা কিছুটা মনক্ষুণ্ণ হয়েছেন। এর কারণ হলো জামাত সেই 2009 সন থেকেই যথাসাধ্য চেষ্টা করেছে আমার সঙ্গে একটি সম্পর্ক রক্ষা করার জন্য, আর আমি আমার অবস্থান থেকে এই দলটিকে যতটুকু সম্ভব আমার লেখনী দ্বারা, আমার বক্তব্য দ্বারা এবং কখনো কখনো আমার যে সংযোগ রয়েছে সরকারের সঙ্গে তা দিয়ে জামাতের যারা লোকজন আছেন বিভিন্ন সময় যখনই আমার কাছে এসেছেন, কাউকে নাম বলে আমি ছোট করতে চাই না, এখানে একেবারে টপ টু লো আমি তাদেরকে সাহায্য করেছি, সহযোগিতা করেছি। আমি যখন দিগন্ত টেলিভিশনে টকশো করতে যেতাম সংসদ সদস্য হিসাবে, এর চেয়ে বড় আর ঝুঁকি হতে পারে না 2009-10 সনে। কিন্তু জামাতের নেতৃবৃন্দ আমাকে বলতেন যে আপনি সাহসী মানুষ, কেন আসবেন না, আপনি আপনার কথা বলবেন। অন্য সব আওয়ামী লীগের মতো আমি সেই কাজগুলো করিনি। আমি দিগন্ত টেলিভিশনে অনুষ্ঠান করেছি, নয়া দিগন্তে লিখেছি। সেই 9-10 সন থেকে একেবারে এই 2024 সনের ঠিক আগস্ট মাস পর্যন্ত। আওয়ামী লীগের সবাই নিষেধ করেছে, স্বয়ং রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেব তিনি আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে রনি সাহেব এই জামাতের পত্রিকা না লিখলে হয় না। তারপর আমার শুভানুধ্যায়ী সবাই নিষেধ করেছে। আমি আরও কয়েকটা পত্রিকায় লিখতাম এবং বাংলাদেশ প্রতিদিনের সম্পাদক থেকে শুরু করে অন্য সবাই রিকোয়েস্ট করেছেন। বসুন্ধরার মালিকরা বলেছেন যে যেভাবে হোক রনি সাহেব আমাদের পত্রিকায় শুধু লিখুন, প্রথম আলোতে যারা লেখেন তারা যেভাবে অন্য কোনো পত্রিকায় লেখেন না, উনার কি দরকার, উনি যত টাকা পারিশ্রমিক চান দেয়া হবে এবং উনি সপ্তাহে যে কয়টি লেখা লিখতে চান অফুরন্ত তার যাকে বলা হয় সুযোগ সুবিধা দেওয়া হয়। এবং একটা সময় সপ্তাহে 3-4টি লেখা আমি শুধুমাত্র বাংলাদেশ প্রতিদিনই লিখতাম। মঙ্গলবারে ছাপা হতো, প্রতি মঙ্গলবারে মোগল হারেমের দুনিয়া কাঁপানো প্রেম। তারপরে আমার যে কারাগারের বই কারাদহন প্রতিদিনই ছাপা হতো, সপ্তাহে একদিন। আর প্রতি যাকে বলা হয় শুক্রবারে বা শনিবারে সম্ভবত আমার সাপ্তাহিক কলাম বাংলাদেশ প্রতিদিনে ছাপা হতো। অর্থাৎ এই পত্রিকাটি কেবলমাত্র গোলাম মাওলা রনি নিজে মালিক হলেও যেভাবে লিখতে পারতো না, ঠিক সেইভাবে কিন্তু আমি পত্রিকাটিকে ব্যবহার করেছি। এবং এখনো পর্যন্ত বাংলাদেশের ১ নম্বর পত্রিকা হিসেবে, সর্বাধিক পঠিত পত্রিকা হিসেবে এখানে একটা লেখা ছাপানোর জন্যে অনেকেই চেষ্টা তদবির করেন, কিন্তু আমি সেই সুযোগ থাকা সত্ত্বেও নয়া দিগন্তে লিখেছি। বাংলাদেশ প্রতিদিনে আমি প্রতিটি লেখার জন্য যে পারিশ্রমিক পাই, এটি বাংলাদেশে যারা সংবাদপত্রে লেখেন সর্বোচ্চ। প্রথম আলোতে যারা লেখেন কেউ বলতে পারবেন না যে আমার চাইতে তারা প্রতিটি লেখায় বেশি পারিশ্রমিক পান। প্রতি সপ্তাহে সম্পাদকের জন্য বেশি পারিশ্রমিক পাই এখন পর্যন্ত, আগেও পেতাম। তো সেই পারিশ্রমিকের 5 ভাগের 1 ভাগও নয়, সেই পারিশ্রমিকে আমি নয়া দিগন্তে লিখতাম। এবং অবাক করার ব্যাপার হলো যে নয়া দিগন্তের অর্থনৈতিক সংকট এত প্রকট যে আমি প্রায় 5 লাখ টাকা এখন পাই তাদের কাছে। নয়া দিগন্ত পত্রিকার কাছে আমার লেখা যে সম্মানী, এই বাবদ 5 লাখ টাকা পাওনা রয়েছে।
তো টাকার জন্য নয়, অন্য কোনো কিছুর জন্য নয়, আমার কাছে মনে হয়েছে যে জামাত বা তাদের মুখপাত্র এই সময়টিতে আমার সাহায্য করা উচিত। তো আমি মাহমুদুর রহমান মান্না সাহেবকে রিকোয়েস্ট করেছি, তারা কিন্তু লেখেননি। জনাব কাদের সিদ্দিকী সাহেবও লেখেননি, এমনকি আরও অনেক লেখক। আমি মেজর আক্তারের মতো মানুষকে বলেছি যে আমি নয়া দিগন্তকে বলে দিচ্ছি বা আপনি লেখুন সেখানে, কেউ কিন্তু লেখেননি। তো কাজেই আমার মতো একটা লেখক যার লেখা সব পত্রিকায় ছাপা হচ্ছে সর্বোচ্চ পারিশ্রমিকে, তো তিনি নয়া দিগন্ততে এই যে 2009 থেকে 24 পর্যন্ত লিখলেন, যে বলেন তো আমার স্বার্থটা কি? আমার একটা উদ্দেশ্য ছিল যে তারা মাজলুম, তাদেরকে সহযোগিতা করা, নাথিং মোর। তো সেই আমি যখন আগস্ট মাসের প্রথম সপ্তাহে বললাম যে জামাত ভুল করছে, তো জামাতের যারা তরুণ তুর্কি অকথ্য ভাষায় গালাগাল দেওয়া শুরু করলেন। তারপরে বিএনপির যারা তরুণ তুর্কি তারাও গালাগাল দেওয়া শুরু করলেন যে এই লোক এই আবার পোল্ট্রি মারছে। এখন চিন্তা করুন, 2018 সনে আওয়ামী লীগ ছেড়ে বিএনপিতে কোনো উন্মাদও যেত না, সাহস পেত না। কিন্তু যখন আমি বিএনপিতে গিয়েছিলাম, আর এখন বাংলাদেশে কোনো উন্মাদও খুঁজে পাবেন না যে কিনা বিএনপি ছেড়ে, বিএনপির মতো একটা নিরাপদ আশ্রয় ছেড়ে জামাতে যেতে চাইবে, বা জামাতের মতো একটা আশ্রয় ছেড়ে এখন আওয়ামী লীগের কথা বলবে। কিন্তু দেশের প্রয়োজনে রাজনীতির বিশ্লেষণে আমার কাছে যেটা সত্য মনে হয়েছে বা এখন যেটা মনে হয়, আমি সে কথাটাই নির্বিবাদে বলি। আপনারা হয়তো অনেকে দ্বিমত করতে পারেন, অমত করতে পারেন, সেটা আপনাদের বিষয়। তো যে বিরোধের কথা, বিএনপি জামাতের বিরোধের কথা, তারপর বিএনপি এবং জামাতের রাজনীতিতে আগামী দিনে কি কি সমস্যা হতে পারে, এটি নিয়ে আগস্ট মাসের দ্বিতীয় সপ্তাহে বা প্রথম সপ্তাহে আমি যে কথাগুলো বলেছিলাম, এখন এটি অলমোস্ট 90% রিয়ালিটিতে চলে এসেছে, বাস্তবতায় চলে এসেছে। এবং এই দুটো রাজনৈতিক দলের সঙ্গে এখন অহিনকুল সম্পর্ক। তারপর প্রথম দিকে সমন্বয়কদের সঙ্গে, ক্যান্টনমেন্টের সঙ্গে, তারপর ডক্টর ইউনূসের সঙ্গে জামাতের যে সম্পর্ক ছিল, এটি এখন আর নেই, একেবারেই নেই, বরং রিভার্স হয়ে গেছে। একই অবস্থা বিএনপির সঙ্গে সমন্বয়কদের সম্পর্কটা প্রকাশ্যে, জামাতের সঙ্গে অপ্রকাশ্য দ্বন্দ্ব, কিন্তু বিএনপির সঙ্গে সরকারের দ্বন্দ্ব অপ্রকাশ্য নয়, প্রকাশ্য। আরো অনেক সমস্যা আছে ভিতরে, ভীষণ রকম সমস্যা আছে। তো এই সমস্যাগুলোর প্রেক্ষিতে আগামীতে একটা নতুন রাজনৈতিক মেরুকরণ হবে। এখানে যে কিংস পার্টি গঠন করার কথা শোনা যাচ্ছে, এক ডজন কিংস পার্টি, এবং সেই কিংস পার্টিকে সাপোর্ট দেওয়ার জন্য নামকাও আসতে আরও প্রায় 40-50টি বিভিন্ন রাজনৈতিক দল আগামী নির্বাচনে অংশগ্রহণ করে বিএনপি, জামাত, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি, মূল ধারার যে বড় বড় রাজনৈতিক দল, তাদেরকে চ্যালেঞ্জ জানানো হচ্ছে। এবং এই কাজের জন্য প্রচুর অর্থ ব্যয় হচ্ছে। অনেক দায়িত্ববান ব্যক্তি বলছেন যে সেনা শাসন ভালো ফলাফল বয়ে আনেনি, আমরা ওদিকে যাব না, যাচ্ছি না। এ কথা যত বলা হচ্ছে, আপনার মাথায় যদি ন্যূনতম বোধ থাকে, আপনি ধরে নেন যে এখানে থেকেই আপনার সন্দেহটা শুরু। তো এর ফলে কি হচ্ছে, রাজনীতি আর এখন রাজনীতিবিদদের হাতে নেই। এটি বিশেষ বিশেষ জায়গা থেকে, বিশেষ বিশেষ অফিস থেকে, দেশ থেকে, দেশের বাইরে থেকে টানাটানি হচ্ছে, সিদ্ধান্ত নিচ্ছে এবং অনেক যাকে বলা হয় অপাঙ্ক্তেয় লোক, কেউ হয়তো সাংবাদিক, কেউ হয়তো ব্যবসায়ী, কেউ হয়তো কোনো দেশি বিদেশি গোয়েন্দা সংস্থার এজেন্ট, আপনি তাদের নড়াচড়া খুব বেশি লক্ষ্য করবেন। বেশ কয়েকজন সাংবাদিক, তার মধ্যে মাসুদ কামাল সাহেব আছেন, তারপর আর একজন ভদ্রলোক, বেশ বয়স্ক ভদ্রলোক, খুবই নাম করা, আমার খুব ঘনিষ্ঠজন। আমি খুব দুঃখিত যে এই মুহূর্তে আমার তার নামটি মনে আসছে না। তো সেই ভদ্রলোক আমি দেখলাম যে খুব যাকে বলা হয় নির্লিপ্তভাবে অনেকের নাম বলে দিচ্ছেন। এই যে এখন যে বিভিন্ন সমাবেশ হচ্ছে, শান্তি সমাবেশ, মতবিনিময় সভা ইত্যাদি ইত্যাদি, এবং দেখবেন যে দেশের বাইরে পালিয়েছিল আওয়ামী লীগ জমানাতে অনেক সাংবাদিক, অনেক ব্যক্তি, সামরিক বেসামরিক সাবেক আমলা, যাদের বিরুদ্ধে দুর্নীতি অনিয়মের অসংখ্য অভিযোগ এবং রীতিমতো দেয়ার থিপ, চোর। সেই চোর হিসেবে তারা যখন কর্ম করত তাদের পরিচিতি ছিল চোর, টাউট, বাটপার। যে যে পেশাতেই ছিলেন, মানে আমলা হন, বুদ্ধিজীবী হন, এনজিবি ব্যক্তি হন বা সাংবাদিক হন, এই লোকগুলো এখন রাজনীতিবিদদের মধ্যে সমঝোতা করার জন্য তারা মঞ্চ পরিচালনা করছে, আর বেকুব রাজনীতিবিদরা দলে দলে এই তাদের মঞ্চে গিয়ে কথাবার্তা বলছে। এটা অশনি সংকেত, রাজনীতির জন্য অশনি সংকেত। ফলে এখন যা কিছু হচ্ছে কোনো কিছুই আপনি হিসাবের মধ্যে ফেলতে পারবেন না, সবই বেহিসাবি কর্মকাণ্ড। ঝড়ের আগে যেভাবে ধুলো ঝড় হয়, ঠিক ওইরকম একটা ধুলো ঝড় চলছে রাজনীতির অঙ্গনে। এবং সেই ধুলো ঝড়ের পর যখন সত্যিকার ঝড় শুরু হবে, তখন মানুষ আশ্রয়ের জন্য পাগলের মতো ছুটবে, রাজনৈতিক দলগুলো আশ্রয়ের জন্য পাগলের মতো ছুটবে। সেক্ষেত্রে আওয়ামী লীগের সঙ্গে জামাতের যে বন্ধুত্ব সম্পর্ক, সমঝোতা, এটি প্রথম সমীকরণ। দ্বিতীয় সমীকরণ হলো বিএনপির সঙ্গে আওয়ামী লীগের সমঝোতা। এটি সম্ভাবনা কম, খুবই অল্প, কিন্তু জামাতের সঙ্গে আওয়ামী লীগের সমঝোতা খুব বেশি। এর কারণ হলো যে এখানে জামাত খুবই একটা আনপ্রেডিক্টেবল দল।
তারা সবসময় একটা শক্তির আশ্রয় থাকতে চায়, সেটা বিএনপি, আওয়ামী লীগ অথবা সরকার। তো তারা যদি সরকারের আশ্রয় পেয়ে যায়, অর্থাৎ প্রথম 3 মাস তারা যেভাবে সরকারের আশ্রয় পেয়েছে, প্রশ্রয় পেয়েছে এবং সমন্বয়কদের মনে হয়েছে তাদের লোক, এরকম যদি একটা পরিস্থিতি তাদের হয়ে যায় তাহলে আওয়ামী লীগের সঙ্গে বিএনপির সম্পর্ক হয়ে যাবে। আর জামাত এই গত এক সপ্তাহের মধ্যে যে বিপদে পড়েছে, বন্ধুহীন হয়ে পড়েছে, এটা যদি চলতে থাকে তাহলে ভারত, আওয়ামী লীগ এবং জামাতের মধ্যে অনিবার্যভাবে একটি সমঝোতা হয়ে যাবে এবং এটি প্রকাশ্যে হতে পারে, অপ্রকাশ্যে হতে পারে, পর্দার আড়ালে হতে পারে, অন্তরালে হতে পারে, বাট এটা হবেই। এবং এটা রাজনীতির ময়দানে নতুন কিছু নয়। ইন 1954 অর্থাৎ 1954 সনে আওয়ামী লীগের সঙ্গে যুক্তফ্রন্টের সঙ্গে নেজামে ইসলামী পার্টির যে সমঝোতা, এটি ছিল এখন যদি শেখ হাসিনা এবং জামাতের আমির এক টেবিলে বসে কোনো বৈঠক করেন আজকের এই দিনে, পুরো বাংলাদেশ যেভাবে চমকিত হবে, ক্রোধে ফেটে পড়বে, সমালোচনার ঝড় বইবে, ঠিক তদ্রূপ অবস্থা তৈরি হয়েছিল ইন 1954। হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, শেরেবাংলা এ কে ফজলুল হক, আবুল হাশিম এবং তার সঙ্গে অন্যান্য বিখ্যাত যারা রাজনীতিবিদ ছিলেন, তারা পাকিস্তান রাষ্ট্রের বিরুদ্ধে যে অভিযোগ করেছিল, মুসলিম লীগের মধ্যে যে অভিযোগ করেছিল, সেখানে দ্বিতীয় কে ফ্যাক্টর অর্থাৎ মুসলিম লীগের পরে ধর্মভিত্তিক যে শক্তি ছিল এবং তাদের এই পূর্ববঙ্গে অর্থাৎ এই বাংলায় মুসলিম লীগের চাইতে তাদের জনপ্রিয়তা এবং তাদের শক্তিমত্তা ছিল অনেক অনেক বেশি। নেজামে ইসলামী পার্টি আজকের জামাতের চেয়ে 100 গুণ শক্তিশালী ছিল এবং একই সঙ্গে বিতর্কিত ছিল। অর্থাৎ মুসলিম লীগকে যে কারণে এই যুক্তফ্রন্টের সবাই ঘৃণা করত, সেই ঘৃণা নেজামে ইসলামী পার্টির জন্য প্রযোজ্য ছিল। কিন্তু ভোটের মাঠে রাজনীতি করার জন্য মুসলিম লীগকে ঠেকানোর জন্য তখন সেই নেজামে ইসলামী পার্টির সঙ্গে যুক্তফ্রন্টের সমঝোতা হয়েছে। এটা ইতিহাস। আবার এই বাংলাদেশে আওয়ামী লীগের সঙ্গে বেশ কয়েকবার জামাতের সখ্যতা হয়েছে, এমনকি আওয়ামী লীগের সঙ্গে বিএনপিরও সখ্যতা হয়েছে বেশ কয়েকবার, খুবই ঘনিষ্ঠ সখ্যতা। তো কাজেই আগামী দিনগুলোতে রাজনীতির প্রয়োজনে বিএনপির সঙ্গে আওয়ামী লীগের সমঝোতা হবে না, বা জামাতের সঙ্গে আওয়ামী লীগের সমঝোতা হবে না, আওয়ামী লীগ ভ্যানিশ হয়ে গেছে, ৭১-এর মুক্তিযুদ্ধ রিসেট করা হয়েছে, তারপরে ৭২-এর সংবিধান ছুঁড়ে ফেলা হবে, রিরাইট করা হবে ইত্যাদি কথাগুলো বড় জোর আর ৩০ দিন এই ময়দানে শুনতে পাবেন। ৩০ দিন পর অর্থাৎ জানুয়ারি মাসের ৩০ তারিখের পরে দেখবেন এই রাজনীতি দুটো ধারা প্রবাহিত হয়ে গেছে। রাজনীতিবিদরা ইয়া নফসি ইয়া নফসি করে দৌড়াচ্ছে, পালানোর জন্য দৌড়াচ্ছে সবাই। আওয়ামী লীগ দৌড়াচ্ছে, বিএনপি দৌড়াচ্ছে, জামাত দৌড়াচ্ছে, আর পেছনে শুধু লাঠি লাঠি লাঠি, বাঁশি বাঁশি বাঁশি। এই গেল একটা। দ্বিতীয়ত হলো লাঠি বাঁশি ফেল করেছে, পুরো রাজনীতিটা এখন রাজনীতিবিদদের নিয়ন্ত্রণে। তখন এই যে মাঠের চলমান যারা আছেন তাদের একটা বিরাট অংশ পালিয়ে যাবে এবং মূল ধারার যাদের জনমত আছে, সংগঠন আছে, তাদের মধ্যে পরস্পর দুটো গ্রুপ হয়ে যাবে এবং সেই দুটো গ্রুপের মধ্যে জামাত এবং আওয়ামী লীগের যে সখ্যতা, এটি প্রথম সম্ভাবনা। অথবা এই সম্ভাবনাটা যদি না হয়, বিএনপির সঙ্গে আওয়ামী লীগের সমঝোতা, এবং সেইভাবেই দেশটি এগুচ্ছে এবং বর্তমান যে পরিস্থিতি সেইভাবেই দিনকে দিন গড়িয়ে গড়িয়ে ওদিকে যাচ্ছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন।